আজকে আমরা চলে এলাম Jaflong dawki Bazar এ। dawki Bazar নেমেই প্রথমে আমরা রেস্টুরেন্টে ঢুকে আমরা সকালে নাস্তা করে ফেললাম। যেহেতু আমরা নাস্তা না করে ভোরে ভোরে বের হয়ে এসেছি। আমরা সিলেট থেকে Jaflong আসতে প্রায় আড়াই ঘন্টার মতো সময় লেগেছে। যদিও রাস্তা অনেক সুন্দর ছিল, রোডগুলো খুবই স্মুথ ছিল, তবে আসতে অনেক সময় লাগে যেহেতু অনেক বেশি দূরত্ব। যারা নতুন যাবেন তাদেরকে অবশ্যই বলে রাখছি, আপনারা প্রথমে গেলেই কিন্তু Jaflong চলে যাবেন, সেখানে থাকারও ব্যবস্থা অনেক ভালো আছে। তাহলে ওখান থেকে আমরা আপনারা কাছাকাছি সব কিছুই ঘুরে আসতে পারবেন এবং আপনাদের খুবই ইজি হবে সব কিছু দেখা। এটা হচ্ছে ডাউকি বাজারে যে মার্কেটটা, এখানে বার্মিস মার্কেট বা মণিপুরি মার্কেট যাই বলুন না কেন, এখানে সব কিছু আচার, চকলেট হইতে সব কিছুই পাওয়া যায় মোটামুটি। ইন্ডিয়ান, বাংলাদেশি সব কিছুই, মণিপুরি ড্রেস বলেন, বেডশিট বলেন, যা কিছু সব কিছুই আদিবাসীদের এখানে পাওয়া যায়। এই যে ডাউকি বাজারটা পাশে দিয়ে দেখাচ্ছে বড় বড় বিল্ডিংগুলো সবগুলো, এটা হচ্ছে ইন্ডিয়ান বিল্ডিংগুলো সবগুলো দেখা যাচ্ছে। আমরা এই পাশে পাহাড়ে দাঁড়িয়ে আছি, ওই পাশেই এই বিল্ডিংগুলো। এখান দিয়ে নিচে নামলেই কিন্তু এটা দেখা যায়, যাওয়া যায়। তবে আমাদের হাতে এতটা সময় ছিল না, যার কারণে আপনাদেরকে বলছি যে আপনারা যদি Jaflong স্টে করেন তাহলে কিন্তু আপনারা এগুলো ঘুরতে পারবেন। তো আমরা আস্তে আস্তে নিচে যাওয়ার ব্যবস্থা করছি, যেহেতু আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে এখনও। সামনে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগছিল। প্রচুর পরিমাণে মানুষের ঢল ছিল, মানে সবাই একসাথে নামছিল, সবার এত মানে উৎসাহ যে এত কষ্ট করে অনেক বৃদ্ধ বৃদ্ধ মানুষকেও আমি দেখেছি নামতে, তারা এতটাই উজ্জীবিত ছিল, এতটাই খুশি ছিল যে ঘুরতে যাচ্ছে। এই যে বার্মিস মার্কেটগুলো আশেপাশে সবগুলো, এখানে কম্বল হতে শুরু করে মোটামুটি প্রচুর জিনিস বিক্রি করে। তো আমরা মার্কেট ঘোরার এতটা সময় পাই নাই, আমরা খাসিয়াপল্লিতে যাব, সেখানে গিয়ে আমরা ওখান থেকেই কিছু কেনাকাটা করব, এটাই আমরা আশা রেখেছি। দেখি নিচে নামতে নামতে কি অবস্থা হয়, কতটুকু নামতে হয়। তো প্রচুর পরিমাণ সিঁড়ি দেওয়া আছে এখানে, অনেক বড় জায়গা করে নিচে নামতে হয়। তো এখান থেকে আমি কিছুটা ভিউ নিয়ে নিলাম, কারণ হচ্ছে যে পরবর্তীতে যখন নামতে যাব আমি নিজেই ভিউ নিতে পারবো না, যেহেতু আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, আমার অন্য কেউ আমাকে ভিউ করে দেওয়ার, ভিডিও করে দেওয়ার লোক নাই, আমার নিজের কাজ সব নিজেকেই করতে হয়। আপনাদের সাথে শেয়ার করার জন্য আর স্মৃতিগুলো ধরে রাখার জন্য জাস্ট চলে এসেছি অবশেষে আমরা নিচে। আমার ফ্যামিলি, আপুরা, আমার ছেলে মেয়ে যারা আছে সবাই মিলে আমরা কিন্তু এখন যাচ্ছি। একজন গাইড নিয়েছি যে আমাকে পাঁচটা স্পট দেখানোর কথা বলেছে। পাঁচটা স্পট দেখানোর জন্য প্রথমে আমাদেরকে নৌকায় উঠতে হবে। ওনাদেরকে ওনাকে আমরা আঠারোশো টাকা দেবো বলেছি, বাট উনি মেনে নেয় না, কারণ হচ্ছে বাইশশো টাকা চেয়েছে। একটু দামাদামি করে নেবেন, যেহেতু গাইড একবার গেলে তাদের আর গাইডের প্রয়োজন হয় না। এই নৌকাটা পার করে দেওয়ার জন্য আপনাদের থেকে নেবে পার পারসন দেড়শো টাকা। আমরা এখন যে জায়গায় হাঁটছি বালুর উপরে, এটা আসলে এখানে হাঁটতে হয় না, বর্ষাকালে এটা পুরোটাই পানি টুইটম্বুর হয়ে থাকে। তো একদম সিঁড়ি নিচ থেকেই পানি থাকে, এই পাথরগুলো দেখা যাচ্ছে, এখানে সব জায়গায় পানি থাকে। কিন্তু এখন আমরা যেই শীতের মৌসুমে গিয়েছি এটা সম্পূর্ণ শুকনা দেখা যাচ্ছে। একটা আমরা পার করে এসেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে নৌকাতে। এই নৌকাতে যাইতে মানে বালির উপরে হাঁটতে প্রচুর কষ্ট হয় আসলে। তো এই অল্পটুকু পানি কিন্তু ওই যে বাঁকা করে গেছে, আমরা যদি হেঁটে যাই বালির সাইড দিয়ে তাহলে কিন্তু আমরা হেঁটে যেতে পারবো। তো সময়টা একটু বেশি লাগবে, সময় বাঁচানোর জন্যই আমাদেরকে নৌকা ধরতে হয়। দেখেন পানিগুলো কি পরিষ্কার, এতটা সুন্দর পানি, মানে অসাধারণ। নিচে পাথর দেখা যাচ্ছে, এই পানিগুলো কিন্তু খাওয়া যায়, আমরাও খেয়েছি। যেহেতু পানি নিয়ে যাওয়া অনেক কষ্ট, এই রোদের মাঝে কিন্তু একদম গলাতলা সব শুকিয়ে যায়, অনেকক্ষণ পথ চলতে হয় আমাদেরকে, যার কারণে পানিগুলো আমরা নিয়ে নিয়েছি, খেয়েছি। এবং এরপর আমরা নৌকা থেকে নেমে আবারও নৌকা ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। আবার যাচ্ছি আমরা অন্য জায়গায়, আবার নৌকায় নিয়ে উঠেছি। ওই গাইডেই আপনি যে টাকা পেমেন্ট করবেন ওইভাবেই ওনারা আপনাকে নিয়ে যাবে। তো আরেকটা নৌকা উঠেছি, আরেকটু পার হতে হবে, জাস্ট সামনে যে বাজারটা দেখা যাচ্ছে, এখানে এটা হচ্ছে খাসিয়াপল্লী বাজার। খাসিয়াপল্লী বাজারে আমরা যাব এখন, ওখান থেকে চা বাগানে যাব। এটা হচ্ছে খাসিয়াপল্লীর রাস্তা, অনেক সুন্দর, এতটা ক্লিন, অসাধারণ, পুরো রাস্তা সাজানো গোছানো। আপনি দেখলে মনে হবে যেন এটা কেউ শুটিং স্পটের জন্য সাজিয়ে রেখেছে, ঠিক আছে। পুরোটা রাস্তা আপনার পাতাবাহার গাছ দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। ভিতরে আপনার পান গাছের বাগান আছে, সুপারি গাছ, প্রত্যেকটা সুপারি গাছের সাথে পান গাছ লাগানো আছে। আর প্রত্যেকটা বাড়ি এত সুন্দর করে সাজানো, বাইরে থাকলে আপনার ইচ্ছে করবে যে আপনি ভিতরে গিয়ে একবার ভিজিট করেন, ঠিক আছে। তো এরা অনেক সুন্দরভাবে গোছানো, নিচে এদের কোনো বাড়ি ঘর থাকে না, খালি রাখে ওরা নিজেদের পার্সোনাল কাজ করার জন্য। আর দোতলায় সবাই নিজেদের থাকার ঘর করে রাখে আর অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখে। তো আমরা নেমে গেছি, এখন আমরা চলে এসেছি চা বাগানে। এটা সমতল চা বাগান বলা হয়। এই চা বাগানের সামনেও কিন্তু কিছু চা পাতার দোকান আছে আর কিছু ছোটোখাটো দোকান আছে জামা কাপড়ের। তো আমরা প্রথমে চা বাগানটা ভিজিট করব সবাই মিলে, যেহেতু আমরা অনেক মানুষ একসাথে গিয়েছি। তো দুপুরে খাবারের জন্য আমাদের আবার ব্যাক করতে হবে, তো যার কারণে খুব দ্রুত আমাদের সব কিছু ভিজিট করতে হবে। এখানে আমরা কিছু ফটো সেশন করব, কিছু ভিডিও করব এবং একজন ডিএসএলআরকে নিয়েছি যে নিয়ে আমাদের কিছু ছবি তুলে দেবে। যদিও ছবিগুলো তেমন একটা ভালো হয়নি, কারণ আমরা নিতে চাইনি। ফার্স্ট টাইম সে আমাদেরকে একটা ছবি তুলে দেখিয়ে দিয়েছে সুন্দর, লাস্ট পর্যন্ত আর কোনোগুলো সুন্দর হয়নি। কিন্তু চা বাগানের এই ফুলগুলো দেখে আমি অবাক হয়েছি, অনেক সুন্দর চা বাগানের চা গাছের ফুল হয়, আর বিচিও আছে এখানে। তো এগুলো দেখলাম, আপনাদের জন্য আমি শ্যুট করে নিয়ে এসেছি, যেহেতু আপনারা যখন যাবেন দেখবেন, এখন আমার ভিডিও থেকেই দেখে নিন, উপভোগ করে নিন। আমি চেষ্টা করেছি যথাযথ সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অনেক সুন্দর, আমরা সবাই এক জায়গা থেকেই মোটামুটি মানে যতটা স্পট দেখবেন আপনি মোটামুটি একই রকমই দেখা যাবে, মাঝে মাঝে বড় বড় গাছ আছে, তো দেখতে ভালোই লাগে। পুরোই মানে একটা পরিবেশ আর কি, শান্ত পরিবেশ। এই এই গাছগুলোতে একটু সাদা সাদা টাইপের ফুল ধরা আছে, যদিও ক্লিয়ার আসেনি আমার ক্যামেরায়। তো মানে আশেপাশে যত জঙ্গল আছে ওখানেও কিন্তু অনেক সুন্দর ফুল ধরে আছে। আর এর পাশেই কিন্তু পান বাগান, প্রচুর পরিমাণে ওখানে সুপারি গাছ, আর প্রত্যেকটা সুপারি গাছে একটা করে পানের লতা লাগানো আছে। পানগুলো, এদের একটা পানের ব্যবসা অনেক অন্যতম ব্যবসা।
তো আমরা এগুলো খাসিদের।
সবগুলোই দেখছিলাম, উপভোগ করছিলাম। আসলে আমি প্রকৃতি প্রেমী, যেহেতু প্রকৃতিতে ছোট থেকে ছোট জিনিস আমাকে খুবই মুগ্ধ করে। তো সবাই মোটামুটি ফটো সেশন করছে। এত বড় একটা ভিডিও করলাম যেখানে আমি থাকবো না তা কি হয়, তাই আমি নিজেকেও একটু তুলে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক সুন্দর, আপনারাও যাবেন কিন্তু। তবে সমতল চা বাগান থেকে আমি যতটুকু দেখেছি রাস্তায়, যেটা পাহাড়ি চা বাগান আছে সেটা আরও বেশি সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই পাহাড়ি চা বাগানগুলো ভিজিট করবেন। এখন আমরা চলে এসেছি খাসিয়া পল্লীতে বিভিন্ন বাড়িগুলো ভিজিট করার জন্য। এখানে রাজার বাড়িতে ঢুকতে চেয়েছিলাম, যদিও এখন অফ হয়ে গেছে। তো এখন আমি অন্যান্য বাড়িতে ঢুকবো। অনেক সুন্দর এই বাড়িটার গেট যেহেতু খোলা আছে, আমি এখানেই চলে আসলাম। দেখছি সবাই মিলে কাজ করছে, এরা পান রেডি করছে, আমাকে দুটো পান দিল। তো আসলে ওদের কাজগুলো দেখে অনেক ভালো লাগলো। ওরা অনেক পরিষ্কার, ওরা রাস্তা পর্যন্ত পরিষ্কার করে রাখে, ঘষে মেজে। আমি দেখেছিলাম লোক রেখে কাজ করাচ্ছে এরা। তো আমি এখানে কয়েকটা ছবি তুলেছি আশেপাশের, মানে আপনি একটা পাতা পর্যন্ত নিচে পাবেন না, এতটা পরিষ্কার, এতটা ক্লিন করে রেখেছে। রাস্তাটা পর্যন্ত দেখলে আপনার মন চাইবে যে এখানে আপনি বসে থাকেন কিছুক্ষণ। মানে এত সুন্দর করে সাজানো কিভাবে হতে পারে? আমি চেষ্টা করলেও অ্যাকচুয়ালি আমি প্রতিদিন আমার ঘরও এভাবে সাজিয়ে রাখতে পারি না, ঠিক আছে। কিন্তু এই যে খাসিয়া ওরা পান তুলে নিয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর। ঠিক এভাবে কিন্তু চায়ের দিনে চা পাতা তুলে নিয়ে যায়, আসলে অনেক ভাল লাগে, ঠিক আছে। তো আমি চেয়েছিলাম যে কোনো একটা বাড়িতে ঢুকি, কিন্তু আমার সবাই যেহেতু একসাথে আবার ব্যাক করব, তো যার কারণে আর সম্ভব হয়নি।
আমরা কিছু কেনাকাটা করব এখানে। আপুরা কিছু সাবান, আরও কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে নিয়েছেন। এরপর আমরা এখানে চা খেয়েছি এবং চা পাতা কিনেছি, দালচিনি কিনেছি, আরও কিছু কিছু প্রোডাক্ট আমরা কিনেছি। দুইটা মণিপুরি থ্রি পিস কিনেছি। এরপর আস্তে আস্তে আমরা চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে, যেটা হচ্ছে যে সীমানা, যেখানে সবাই গিয়ে ভিড় করেছে। প্রচুর পর্যটক এখানে ভিড় জমিয়েছে, কারণ এই নৌকা দিয়ে ওই পাশে গেলেই ইন্ডিয়া, সেখানে গাড়ি চলাচল সব কিছুই দেখা যাচ্ছে। তো আমাদের আসলে সবাই টায়ার্ড হয়ে গিয়েছিল অনেক ক্লান্ত থাকার কারণে আমরা আর ওইদিকে গেলাম না। আমরা জাস্ট এখানে এখানেই কিছুক্ষণ ভিজিট করেছি, এখানেই থেকেছিলাম, আশেপাশে একটু ভিউ নিয়েছি, ছবি তুলেছি, জাস্ট এইটুকুই। বিজিবি আছে এই পাশে, আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম যে ও পাশে কিছু বিজিবি বসেছিল। তো যাই হোক, আসলে ভালো লাগছিল। দুই কদম দিলেই যে আমি ইন্ডিয়া চলে আসবো এমন একটা ব্যাপার ছিল। এখানে একটা ঝুলন্ত ব্রিজ ছিল। তো আপনারা আপনাদের মন মতো করে সেখানে কিছু মশলাপাতি কিনতে পারবেন, যার জন্য জাফলংটা অনেক মানে সস্তায় পাওয়া যায় আমি যতটুকু দেখেছি। তো এরপর আমরা ব্যাক করব, এখন এই মুহূর্তেই ব্যাক করব, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার সিলেট ফিরতে হবে। তো এই জায়গায় আসার জন্য আজকে লালা খাল অনেক কিছুই বাদ দিয়ে এসেছি, নীল পানি টানি কিছুই দেখি নাই। এখন জাস্ট প্যাক করার পালা। সবাই যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
করে দিবেন সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হলো জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।